করেছিল। আবু লাহাব নবীর আগমন শোনার পরে যেই সংবাদদাতা সংবাদ দিয়েছিল, তার বাদী সুয়াইবা ভাতিজার আগমনে খুশি হইয়া তার বাদী সুয়াইবাকে আঙ্গুলের ইঙ্গিতে আজাদ করে দিয়েছিলেন, ঠিক কিনা? আমরা ইতিহাসে সেটাই পাই, যখন আমার আপনার নবী ছোট থেকে বড় হলেন, সর্বদাই আমার নবী ছিলেন আল আমিন, সারা সত্যবাদী, শূন্য শান্ত তিনি কিশোর দিনে সকলের মুক্তার রেখেছে সিনে। সওদাগরে দেশে দূরে দূর সফরে তাজ্জব হইল সততা দেখে। নবীর এমন সততা ছিল, মক্কা নগরীতে কেমন জানি নবীর সুসংবাদে সুসংবাদ হয়েছিল, নবীর আনন্দে আনন্দময় হয়েছিল। সকলেই নবীকে চিনে রাখতে এক ডাকে নবীর উপাধি করেছিল আল আমিন, সারা সত্যবাদী। সুবহানাল্লাহ। এখন আসেন আমাদের মাঝে পার্থক্য কিসের? আমরা যে বলি যে নবীর ঈদ, নবীর মিলাদকে ঈদ আকারে জশ্নে জুলুস কেন পালন করা যাবে না? তো এক শ্রেণীর লোক নবী যখন আগমন করেছিল তখনই আবু লাহাব মার্কা নবীর আগমনে আনন্দিত হয়েছিল। আমার নবী চল্লিশ বছর যাবৎ তার উম্মতদেরকে, তার কওমের লোকদেরকে ভালো মন্দ কোনো কিছু বলে না। নবী শুধু ভালোর উপর থাকার জন্য চেষ্টা করেছে। নবী শিশুকাল থেকে কোনো মানুষের প্রতি অন্যায় করে নেই, জুলুম করে নেই, কোনো মানুষের কোনো ক্ষতি করে নেই, কোন একটা প্রাণীকে অযথা আক্রমণ করে নেই। যেই কারণে রহমাতাল লিল আলামিন হিসেবে আমার আপনার নবী আখ্যা দিতে আমার আপনার নবী ঘোষিত ছিল, ঠিক কিনা? যখন আমার নবী পেয়ারা নবী সরকার আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার মানহাজ রব্বে কারীমের ওয়াহদানিয়ত যখন নবীর উপর নবুয়ত প্রাপ্তি নবী হইলেন, আল্লাহর পক্ষ থেকে আদেশ শুরু হয়ে গেল, আল্লাহর পক্ষ থেকে ওহী আসা শুরু হয়ে গেল। তখন আমার আপনার নবী এই উম্মতদেরকে, তার জাতির লোকদেরকে ডেকে বলল, আমার জাতিরা, তোমরা কি বিশ্বাস করো আমি যদি বলি পাহাড়ের অপর পাশ থেকে এমন এক শত্রু বাহিনী আসতেছে যে শত্রু বাহিনী তোমাদেরকে ধ্বংস করে দেবে? তখন সকলে এক ডাকে বলেছে, হ্যাঁ, তুমি তো সারা সত্যবাদী, তুমি সারা সত্যবাদী, কোন সময় তুমি মিথ্যা কথা বলো নাই। আমাদের সমাজে কিছু লোক দেখবেন মিথ্যা কথা যদি না বলে সকলেই জানে যে এই ব্যক্তিটা খুব ভালো, আলহামদুলিল্লাহ। অন্যের ব্যাপারে ধারণা করে যে খারাপ, কিন্তু ইমুক ইমুক এই খারাপই করতে পারে না। কারণ আমরা ছোট থেকে তাকে দেখছি, বড় হয়েছে, কোন সময় কোন মানুষের মাল আত্মসাৎ করে নেই, কোন কারচুপি করে নেই, কোন দুই নাম্বারি করে নেই, এই ব্যক্তিটা সত্যবাদী, ঠিক কিনা?
আমার নবী যখন কওমের লোকদেরকে, গোত্রের লোকদেরকে এরকম ভাবে ওই সাফা পাহাড়ের পদদেশে গিয়ে আহ্বান করেছিল, ইয়া হাশিম, ইয়া আব্দুল মানাফ, এরকম ভাবে নবীর বংশধরদেরকে ডেকে ডেকে, নবীর পরদাদার নাম ছিল আব্দুল মানাফ, নবীর দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। আপনারা সকলে জানেন, আমি এখানে পুরো ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না, শর্ট করে বলছি। যখন আমার আপনার নবী কলিজার টুকরা আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী আসা শুরু হয়ে গেল, যখন আদেশে আদিষ্টবান হয়ে গেল, তখন নবীর উপর দায়িত্ব অর্পিত হয়ে গেল, তখন তার জাতিদেরকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতমুখী রাস্তা দেখাইতে হবে। নবী সেটাকে দায়িত্ব মনে করে জাতির লোকদেরকে আহ্বান করলেন, জাতির লোকদেরকে এরকম ভাবে তলব করে তার কাছে নিয়ে আসলেন। আবার নবী ব্যাখ্যা দিয়ে বললেন যে আমি যদি বলি যে পাহাড়ের অপর দেশ থেকে তোমাদের এমন এক শত্রু বাহিনী আসবে যে বাহিনী এসে তোমাদেরকে আক্রমণ করবে, সেটাকে তোমরা বিশ্বাস করো? তখন সকলে একসাথে বললেন, হ্যাঁ আমরা বিশ্বাস করি, কারণ তুমি কোন সময় মিথ্যা কথা বলো নাই, কোন সময় কি করো নাই। জনপ্রিয় মুসলমান বন্ধু আমার, আমার কথাগুলি দিলের কানে বুঝবেন, মনটা লাগাইয়া বুঝবেন। আল্লাহর নবী এরকম ভাবে যখন সমস্ত লোকদেরকে, তার কওমের লোকদেরকে একত্রিত করলো, করার পরে যখন নবী এরকম ভাবে উপমা দিয়ে বুঝাইল, এই সমস্ত কাফেররা তো বুঝে নাই নবী কোনটা বুঝাইতে চাচ্ছে। নবী বলছেন, তোমরা যে আমাকে সত্যবাদী বলো, সারা জীবন আমাকে সত্যবাদী বলতেছ, এখন যদি তোমরা আমি এই কথাটা বলি পাহাড়ের ওপর দেশ থেকে শত্রু আসবে, তাহলে আমি এরপরে আরেকটা কথা বলবো, সেটা মানতে হবে। যখন নবী এরকম ভাবে বলতে লাগলো, সমস্ত কাফের মুশরিকরা দেখে বলল, হ্যাঁ মুহাম্মদ তুমি যা বলো তাই সত্য, তাই সত্য। নবী পরে তার মাকসাদের কথা বললেন, এ আমার কওমের লোকেরা শোনো, আমার উপর এমন দায়িত্ব অর্পিত হয়েছে, তোমরা লাত উজ্জার এরকম লাত উজ্জার পূজা করো, আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে এক খোদাকে বলে গিয়ে, এখন থেকে আর এক খোদাকে বলা যাবে না, এক খোদার ইবাদত করতে হবে, লাত উজ্জার আর ইবাদত বন্দেগী করা যাবে না। একদিন মুসলমান বন্ধুরা বুঝে থাকলে বলুন, আল্লাহ নবীকে বুঝাচ্ছেন, তোমরা যে তিনশো ষাটটি মুদার পূজা করো, তিনশো ষাটটি মূর্তির পূজা করো, এখন থেকে আর তিনশো ষাটটি মূর্তির পূজা চলবে না, এখন থেকে এক পূজার পূজা করতে হবে। মুআজ্জাজ হাজিরিন, গুরুত্বপূর্ণ বিষয়, যে আবু লাহাব নবীর জন্ম দিয়ে খুশি হইয়া তার বাদী সুয়াইবা যখন তাকে সুসংবাদ দিলেন ভাতিজার, তখন এই আবু লাহাব খুশি হইয়া এত খুশি হইলেন, এত খুশি হইলেন, তার ভাতিজার জন্মের খবর শুনিয়া তার বাদিকে আঙ্গুলের ইশারায় আজাদ করে দিয়েছিল। আবার এই বাতিজাকে সর্বদা ইশারা সত্যবাদী বলেছে। এই বাতিজাই যখন এক খোদার দাওয়াত দিতে শুরু করলেন, তখন সর্বপ্রথম ওই আবু লাহাবে বলেছিল, এ মুহাম্মদ, তুমি ধ্বংস হও। আলী হাদা জামাতা, হে মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এই কারণে একত্রিত করেছো? তোমাদের তোমাকে তো আমরা এতদিন খুব ভালো জানতাম, খুব ভালো বুঝতাম মুহাম্মদ সত্যবাদী। তোমরা আমাদেরকে একত্রিত তুমি করেছো, আমরা তো বললাম বাবা দিলাম, তুমি বলেছো শত্রু বাহিনী, শত্রু বাহিনীর কথা বলো নাই, তুমি কি বলো আমার বাপ দাদার ধর্মের মাঝে চুনকালি লাগানো শুরু করে দিয়েছো।